রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের পরে এমন একটা যুগ আসবে যেই যুগটা হলো ধৈর্যের যুগ। যেই যুগগুলো হবে ধৈর্যের যুগ, ধৈর্যের জামানা। ওই জামানার মধ্যে ধর্মের উপর ধৈর্য ধারণ করে থাকা এতটা কষ্ট হবে, হাতের মধ্যে জ্বলন্ত আগুন রাখা যতটা কষ্টকর। তিরমিজি শরীফের দুই হাজার দুইশো ষাট নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াতি আলান নাসি জামান আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিজি আলাল জাম। মানুষের উপর এমন একটা সময় আসবে যেই সময় মানুষ তার ধর্মের উপর অটল থাকাটা জ্বলন্ত অঙ্গার মুষ্টিবদ্ধ করে রাখা ব্যক্তির মতো হবে। আবু দাউদের বর্ণনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিল আমিলি ফিহি আজরু খামসিনা রাজুলা। ওই জামানায় একজন আমল করলে আল্লাহ তাকে পঞ্চাশ জনের সওয়াব দান করবেন। সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আজরু খামসিনা মিনহুম ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই পঞ্চাশ জন কোন জামানার পঞ্চাশ জন? ওই জামানার যেই জামানায় আমল করবে নাকি অন্য জামানার? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরু খামসিনা মিনকুম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সাহাবারা পঞ্চাশ জন আমল করলে যে সওয়াব হবে, ওই জামানায় একজন আমল করলে আল্লাহ তাকে সেই সওয়াব দান করবে। এটা ইয়ামুস সবর, ধৈর্যের যুগ। এই যুগে ইমান রাখা এতটা কষ্ট, হাতে আগুন রাখার মতো। ইমানের উপর যেন আমরা অটল থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে কোরআনের আয়াত তেলাওয়াত করলাম, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশা। হে বনি আদম, আদম সন্তানকে বলতেছে আল্লাহ, কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশা, আমি তোমাদেরকে পোশাক দিলাম, এই পোশাক তোমাদের জন্য দিলাম যা তোমাদের লজ্জাস্থান ঢেকে রাখবে, ওয়ারিশা, যা তোমাদের সাজসজ্জার কারণ হবে, সৌন্দর্যতার কারণ। ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র, তাকওয়ার পোশাক সবচাইতে উত্তম পোশাক। কেউ যদি তাকওয়ার পোশাক পরিধান করে এটাই হবে তার সবচাইতে শ্রেষ্ঠ পোশাক, কারণ তাকওয়ার পোশাক মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেয়, মানুষটাকে জান্নাতি বানায় দেয়। আল্লাহ বলেন, ফালাম্মা যাকাশ শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। আদম এবং হাওয়া ওই গাছের ফল ভক্ষণ করলেন যেই গাছের ফল ভক্ষণ করতে আল্লাহ নিষেধ করেছেন। ফল খাওয়ার পর বাদাতলাহুমা সাওআতুহুমা, তাদের দুইজনের যে অঙ্গগুলা ঢেকে রাখা দরকার ওই অঙ্গ থেকে কাপড় সরে গেছে, লজ্জাস্থান প্রকাশ পেয়ে গেছে। ওয়াতাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। আদম এবং হাওয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালাম তাড়াতাড়ি জান্নাতের পাতা দিয়ে নিজেদেরকে ঢাকতে লাগলেন। প্রশ্ন, আদম আর হাওয়া ওনারা নিজেদেরকে কেন ঢাকলেন? ওনাদেরকে কে বলল এটা যে লজ্জার বিষয়? ওনারাই তো দুইজন প্রথম, তো ওনাদেরকে কে বইলা দিল যে এরকম লজ্জাস্থান খুলে যাওয়াটা লজ্জার? জান্নাতে ওনাদের দুইজন ছাড়া আর কেউ নাই তখন। ওনারা কেন নিজেদেরকে তাড়াতাড়ি ঢাকতে লাগলেন? আয়াত দ্বারা বোঝা যায় মানুষ জন্মগতভাবে লজ্জার স্বভাব নিয়ে জন্মগ্রহণ করে। তার স্বভাব তাকে বলে দেয় কোনটা লজ্জা আর কোনটা লজ্জা না। আদম আর হাওয়ার ভিতরে আল্লাহ এমন এক স্বভাব দিয়ে দিস, এটা আমাকে আপনাকে সবাইকে দিয়ে দিয়েছেন। মানুষ স্বভাব জন্মগতভাবেই লজ্জার একটা স্বভাব নিয়ে দুনিয়াতে আসে। আদম আর হাওয়া ওনাদের লজ্জাস্থানের কাপড় সরে যাওয়ার পর শরীয়ত তাদেরকে বলে না দিলেও তাদের রুচি, তাদের আকলই তাদেরকে বলে দিয়েছে এটা লজ্জার বিষয়। ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন আলেম, তিনি বলেন, আল ঈমানু উরিয়ান ওয়া লিবাসুহু আত-তাকওয়া ওয়া জিনাতুহু আল হায়া। ঈমান হলো একটা খোলা জিনিসের নাম, এই ঈমানের পোশাকের নাম হলো তাকওয়া। বলেন ঈমানের পোশাকের নাম কি? ওয়াজিনাতুহু আল হায়া। ঈমানের সৌন্দর্যতা হলো লজ্জা। সুবহানাল্লাহ। বলেন তো সবাই, ঈমানের সৌন্দর্যতা কি? তাহলে যার যত বেশি লজ্জাশীলতা হবে তার ঈমানের সৌন্দর্যতা, ঈমানের পাওয়ার তত বেশি আল্লাহ বাড়িয়ে দিবেন।
সালফে সালিহিন ওলামায়ে কেরাম বলেন, মান কাসাহুল হায়া সাওবা লাম ইয়ারান নাস আইবা। কোন মানুষ যদি লজ্জার পোশাক পরিধান করে, অন্য মানুষ তার দোষ ত্রুটি দেখতে পায় না। লজ্জার পোশাক পরিধান করলে এই মানুষটার দোষ ত্রুটি অন্য মানুষদের থেকে আল্লাহ আড়াল করে দেয়। যার যত বেশি লজ্জা তার দোষ তত কম, তার দোষ ত্রুটি মানুষ তত কম দেখবে। আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন। ইবনে মাজা হাদিসের কিতাব, হাদিস নাম্বার চার হাজার একশো একাশি নাম্বার হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিকুল্লি দীনিন খুলুকা ওয়া খুলুকুল ইসলামি আল হায়া। নবীজি বলেন, সকল ধর্মের একটা আলাদা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে। ইসলাম ধর্মের স্বতন্ত্র বৈশিষ্ট্যের নাম হলো লজ্জা। বলেন, ইসলাম ধর্মের স্বতন্ত্র বৈশিষ্ট্যের নাম কি? লজ্জা। ইসলাম ধর্মের স্বতন্ত্র বৈশিষ্ট্যের নাম লজ্জা। মুসলিম শরীফের উনষাট নাম্বার হাদিস, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে, এদিকে দাওরা হাদিস মাদ্রাসা যদি থাকে তো মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে হাদিস নাম্বারটা হবে পঁয়ত্রিশ, মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশ। আর উনষাট নাম্বার যদি হাদিসের সিরিয়াল হয়, হাদিস সংখ্যা হবে সাত হাজার চারশো তিপ্পান্নটা। এটা যারা পকেটে মোবাইল রাখেন ওদের জন্য, কি রাখে মোবাইলে হাদিস দেখে দিকে দিকে আবার মিলায় হুজুরের ঠিক কইল কিনা, বড় আজীব পাবলিক। তো এই অনুযায়ী মোবাইল যেটা পকেটে আছে এটা সাত হাজার চারশো তিপ্পান্নটা। আবার মোবাইলে দুই ধরনের আপনাদের নাম্বার আছে, এখানেও আবার ঝামেলা। বাকি আপনাদেরটা না বললেও আমি কিচ্ছু হবে না, আমি যেটা বলতেছি মাদ্রাসারটা, এটা হলো আন্তর্জাতিক নাম্বার। কি নাম্বার? আর সারা ওয়ার্ল্ডে ফলো করা হয় যেটা, সে অনুযায়ী মুসলিম শরীফের পঁয়ত্রিশ নাম্বার হাদিস, মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা আও বিদউ ওয়া সিত্তুনা শুবা। ঈমানের সত্তরটি শাখা অথবা ষাটটি শাখা। ফাআফযালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না একবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা ইমানের সবচেয়ে বড় শাখা। ইমানের শ্রেষ্ঠ শাখা কি বলেন তো? লা ইলাহা ইল্লাল্লাহ। বলছেন নি সবাই? এটা বইলা বলা বইলা ফেলার কারণে একটা ঘটনা ঘটে গেছে। বলবো কি ঘটছে? তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো নব্বই নাম্বার হাদিস, মুসলিম শরীফের হাদিস শেষ হয় না, এখানে আবার আসবো, এই জায়গা থেকে একটু ঘুরে আসি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মা ক্বালা আব্দুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কাত্তু মুখলিসান ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা তুফজিয়া ইলাল আরশ। কোন বান্দা যদি একবার ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, আমি আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলাম, আসমানের সবগুলা দরজা খোলা হয়ে যায়, তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়। তাহলে ইমানের শ্রেষ্ঠ শাখা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েননি? মাঝে মাঝেই পড়বেন। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, ইমানের সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া। রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাননি? যেহেতু কয়েকজন কইলেন, সবাই সরান। এটা হাদিস শোনামনি, সহিহ বুখারী ছয়শো বাহান্ন নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, বাইনামা রাজুলুন ইয়ামশি বিতরিকিন ওয়াজাদা গুসনা শাওকিন আলা তরিক ফাআখারাহু। কোন ব্যক্তি যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, হাঁটার সময় যখন কষ্টদায়ক বস্তু পেয়ে যায়, কাঁটা পেয়ে যায় অথবা ইটের টুকরা, কলার ছিলকা পেয়ে যায়, আর রাস্তা থেকে সরায়া দেয়, আমার কোনো ইমানদার ভাই কষ্ট পেতে পারে তাই সরায়া দেয়, শাকারাল্লাহু লাহু ওয়া গফারা লাহু। নবীজি বলেন, আল্লাহ ওই বান্দার উপর খুশি হয়ে ওই মুহূর্তে তাকে মাফ করে দেয়। করেন না আমলটা, করেন না, করবেন নি? আজকে বাসায় যাওয়ার সময় নিচে দিয়ে তাকায় তাকায় যাবেন, দেখবেন কষ্টদায়ক বস্তু আসে কিনা, থাকলে কি করবেন? সরায় দিবেন। তো মুসলিম শরীফের হাদিসটা আবার শোনেন। তাহলে শ্রেষ্ঠ শাখা লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বনিম্ন শাখা হলো কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া। হাদিসের শেষে আল্লাহ রসুল বলেন, ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। বলেন, লজ্জা কিসের অঙ্গ? কথাগুলো মুখস্থ করবেন। ইবনে মাজার হাদিসে শিখলাম লজ্জা হলো ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য, ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য। মুসলিম শরীফের হাদিসে শিখলাম লজ্জা হলো ঈমানের অঙ্গ, লজ্জা ঈমানের অঙ্গ। এই ওয়াজ আমি কিল্লে করতেছি হুদাই, এই লজ্জার ওয়াজ শেষে তিরিশ সেকেন্ড বা এক মিনিট একটা কথা কওয়ার লাগে এই ওয়াজ করতেছি, তাহলে ওই কথাটা শুনতেই বসাবা, ঠিক না? খুব মন দিয়ে শুনলেন। একটা কিতাব আছে আল জামিউস সগীর, এই কিতাবের উনিশশো উনষাট নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল হায়া ওয়াল ঈমান কুরিনা জামিআ, অথবা ইন্নাল ঈমান ওয়াল হায়া কুরিনা জামিআ। তাকান আমার আঙ্গুলের দিকে। নবী বলেন ঈমান আর লজ্জা একসাথে থাকার নাম। সবাই বলেন তো, ঈমান আর লজ্জা একসাথে থাকার নাম। বলেন ঈমান আর লজ্জা। ফাইদা রুফিয়া আহাদুহুমা, একটা যদি উঠে যায়, রুফিয়াল আখর, আরেকটা উঠে যায়। আপনার যদি লজ্জা কমে যায়, ঈমানের পাওয়ার কমে যায়। লজ্জা কমে যায়, ঈমানের পাওয়ার কমে যায়। লজ্জা কমে যায়, ঈমান এক পর্যায়ে পাওয়ারলেস হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। তাহলে ঈমান আর লজ্জা একসাথে থাকবে। ঈমান আর লজ্জা একটা উঠে গেলে আরেকটা উঠে যায়। আল্লাহ আমাদের সকলকে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। তিরমিজি শরীফের দুই হাজার নয় নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ। দেখেন, এটার নাম লজ্জা, এটার নাম ঈমান, এটার নাম জান্নাত। নবী বলেন লজ্জা হলো ঈমানের অন্তর্ভুক্ত জিনিসের নাম। যার লজ্জা যত বাড়বে তার ঈমানের পাওয়ার তত বাড়বে, যার ঈমানের পাওয়ার বাড়বে সে তত দ্রুত আল্লাহর জান্নাতের মেহমান।
ওয়াল বাযাউ মিনাল জাফা ওয়াল জাফাউ ফিন নার। নির্লজ্জতা হলো দুর্ব্যবহারের অঙ্গ, দুর্ব্যবহারের ঠিকানা হলো জাহান্নাম। এর মানে লজ্জাশীলতার ঠিকানা হলো জান্নাত, নির্লজ্জতার ঠিকানা হলো জাহান্নাম। নির্লজ্জতার ঠিকানা জাহান্নাম। আল্লাহ আমাদের সকলকে লাজুক হওয়ার তৌফিক দান করেন। আল জামিউস সগীর কিতাবের নাম, ষোলোশো বাষট্টি নাম্বার হাদিস, এক হাজার ছয়শো বাষট্টি, এক ছয় ছয় দুই কত হয়? ছয়শো বাষট্টি, ষোলোশো বাষট্টি। এটা আবু হুরায়রার বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইযা আনআমা আলা আবদিন ইউহিব্বু আন ইয়ারা আসারান নি'মাতি আলাইহি। আল্লাহ যখন কোনো বান্দাকে নিয়ামত দান করেন, ওই নিয়ামতটা প্রকাশ হওয়া এটা আল্লাহ পছন্দ করেন। আল্লাহ যখন কাউকে নিয়ামত দান করেন, ওই নিয়ামতটা যেন প্রকাশ পেয়ে যায় এটা আল্লাহ পছন্দ করেন। কোটি টাকার মালিক কাউকে আল্লাহ বানাইলেন, এই কোটি টাকা মাঝে মাঝে দান করুক, মসজিদে মাদ্রাসায় সদকা করুক, এটা দেখতে আল্লাহ পছন্দ করেন। ওয়াকরাহুল বুসা ওয়াত্তাবাউসা, অভাব অনটন প্রকাশ করা আল্লাহ অপছন্দ করেন। ওয়ায়ুবগিজুস সাইলাল মুলহিফা, যে ব্যক্তি নাছুর বান্দা হয়ে ভিক্ষা করে তাকে আল্লাহ ঘৃণা করেন। ওয়ায়ুহিব্বুল হাইয়াল আফিফাল মুতাআফফিফা, যে ব্যক্তি লাজুক, লজ্জার কারণে মানুষের কাছে অভাব প্রকাশ করতে পারে না, এই লাজুক মানুষটাকে আল্লাহ ভালোবাসেন। লাজুককে ভালোবাসেন কে? লজ্জার ঠিকানা কোথায়? জান্নাত। লজ্জার ঠিকানা কোথায়? ইমানের অঙ্গের নাম কি? ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্যের নাম কি? তাহলে ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য লজ্জা, ইমানের অঙ্গ লজ্জা, লজ্জার ঠিকানা জান্নাত। লজ্জাশীল ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন। সহিহ বুখারী ছয় হাজার একশো সতেরো নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর। নবীজি বলেন, যে ব্যক্তির যত বেশি লজ্জা তার জীবনে তত বেশি কল্যাণ হবে। যার যত বেশি লজ্জা তার তত কি হবে? কেন? আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর, লজ্জা কল্যাণ বয়ে আনে, লজ্জা কল্যাণ বয়ে আনে। আপনাদের মধ্যে যেই ব্যক্তি লাজুক, যেই ঘরের মানুষগুলা যত বেশি লাজুক, ওই ঘরের মধ্যে তত বেশি কল্যাণ আল্লাহ দিয়ে দেয়। ছেলে মেয়ে ভাই বোন সব একসাথে টিভি দেখে, এটা কি লজ্জাশীলতা না নির্লজ্জতা?
ছেলে মেয়ে ভাই বোন একসাথে টেলিভিশন দেখায়, কত বড় খারাপ কথা। আল্লাহ হেফাজত করেন। সহিহ বুখারী ছয় হাজার একশো বিশ নম্বর হাদিস। عن أبي مسعود الأنصاري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইন্না মিম্মা আদরাকান নাস মিন কালামিন নুবুওয়াতিল উলা ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। নবীজি বলেন, মানুষ সকল নবীর থেকে একটা উপদেশ পেয়েছে, এই উপদেশটা আমাদের সবার জানা দরকার আছে না নাই? সব নবীরা তার উম্মতকে এই উপদেশটা দিয়েছেন, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, তোমার লজ্জা না থাকলে তোমার যা মন চায় তুমি তা করো, লজ্জা না থাকলে তোমার যা মন চায় তুমি তা করো। আমাদের দেশের একদল বোন, তারা এক জায়গায় আসছে, আসার পর তারা বলল কি, আমরা মহিলা মানুষ তো কি হয়েছে, আমাদেরও পোশাকের একটা স্বাধীনতা আছে, আমাদের যেই পোশাক মন চায় আমরা সেই পোশাক পরিধান করব। এগুলো আমাদের দেশের একদল বোন একদিন বলল। বলার কিছুদিন পরে আমাদের এক ভাই সেখানে গিয়ে বলল, আমি পুরুষ মানুষ তো কি হয়েছে, আমার মন চায় আমি শাড়ি পরব, আমার মন চায় আমি মেয়েদের পোশাক পরবো, এটা আমার ইচ্ছা, আমি পুরুষ তো কি হয়েছে, আমার মন চাইলে আমি মেয়েদের পোশাক পরব। আচ্ছা, আপনারা এখানে যারা আছেন পুরুষরা বসে রয়েছেন না, দুই মিনিট সময় দেওয়া হলো, শাড়ি পইরা সবাই আসেন। এখন কি আমি কোরআন হাদিসের কিছু বলছি না, এমনি বললাম? এমনি বললাম না, মানে এমনি বলছি যে শাড়ি পরে আসেন, আসবেন? কারণ রুচি আসতে দিবে না, এটা রুচি আপনাদেরকে শাড়ি পরতে দিবে না। বোঝা গেল কোরআন হাদিস যদি আপনার নাও কয় যে তুমি পুরুষ শাড়ি পরো না, আপনার রুচি, আপনার ওই যে তবিয়ত, আপনার স্বভাবে আপনারে বলবে, হপ মিয়া, শাড়ি পরে মহিলারা, তুমি পুরুষ মানুষ শাড়ি পরবা কেন? তাহলে মস্তিষ্ক যার ঠিক আছে, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন কোনো পুরুষ বলতে পারে না আমি নারীর পোশাক পরব, যদি বলে ঠিকানা পাব না, তার ট্রিটমেন্ট করা দরকার। কারণ সেটা কিভাবে বলে, তার রুচির সমস্যা আছে। আর আমাদের বোনরা বললেন যে আমাদের পোশাকের স্বাধীনতা আছে। এই জাতীয় স্লোগানের মাধ্যমে আমাদের তরুণ তরুণী যুবক যুবতীদেরকে বেহায়া, নির্লজ্জ আর চরিত্রহীন করার একটা কঠিন ষড়যন্ত্র চালাইতেছে এটা। এই জন্য খুব সতর্ক থাকা, লজ্জাশীলতার গুণ ঘরে বাহিরে সর্বত্র ছড়িয়ে দেওয়া দরকার। আল্লাহ তৌফিক দান করেন।
তিরমিজি শরীফের বর্ণনা, এক হাজার আশি নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউম মিন সুনানিল মুরসালিন, সব নবীদের সুন্নত চারটা। বলেন সব নবীদের সুন্নত কয়টা? এক নাম্বার আল হায়া, লজ্জাশীলতা সব নবীদের সুন্নত। দুই নাম্বার তাআত্তুরু, সুগন্ধি ব্যবহার করা। তিন নাম্বার সিওয়াক, মেসওয়াক করা। চার নাম্বার নিকাহ, বিয়ে করা। কি করা? এক নাম্বার লজ্জাশীলতা সব নবীদের সুন্নত। দুই নাম্বার সুগন্ধি ব্যবহার করা সব নবীদের সুন্নত। তিন নাম্বার মেসওয়াক করা সব নবীদের সুন্নত। চার নাম্বার বিয়ে করা। বিয়ে এটা একটা পবিত্র বিধান। বলেন বিয়ে কি বিধান? বিয়ে এই পবিত্র বিধানের মাধ্যমে লজ্জাশীলতাটা দুনিয়াতে টিকে থাকবে বিয়ের মাধ্যমে। আর বিয়ে বহির্ভূত একজন স্বামী স্ত্রী যে সম্পর্ক করবে, এটা বিয়ে ছাড়া একটা ছেলে মেয়ে করা, এটার নাম লজ্জাশীলতা না, এটার নাম নির্লজ্জতা। এটাকে আমাদের আধুনিক যুগে নাম দিছে এরা, বলে এটার নাম লিভ টুগেদার।